প্রেমিকের ওপর বিরক্ত হয়ে তাকে লাথি মেরে বিছানা থেকে ফেলে দিয়েছেন এক নারী। কিন্তু তিনি বুঝতে পারেননি এ লাথিতেই প্রেমিকের মৃত্যু হবে। যুক্তরাজ্যে সম্প্রতি এ ঘটনা ঘটে। লিসা লি নামের ওই নারী জানান, তিনি চিকিৎসকের পরামর্শে নিশ্চিত হয়েছিলেন যে তার সঙ্গী লুইসের হার্টের যে সমস্যা ছিল সেটা সামান্য। চিকিৎসকরা তাদের জানিয়েছিলেন তারা দীর্ঘ ও সুখী জীবনযাপন করতে পারবেন। লিসা লি আদালতে বলেন, লুইসের এই সমস্যা ধরা পড়ার পর চিকিৎসক আমাকে জানিয়েছিলেন আমরা দীর্ঘ ও সুখী জীবন উপভোগ করতে পারব, কিন্তু মাত্র এক বছরের মধ্যে এসব শেষ হয়ে গেল, কারণ লুইসের এই সমস্যা গুরুতর ছিল। মনে হচ্ছে চিকিৎসকরা আমাদের ভুল তথ্য দিয়েছিল। তিনি বলেন, মধ্যরাতে সে উচ্চস্বরে নাক ডাকাচ্ছিল, তাই আমি তাকে লাথি মেরে থামতে বলেছিলাম। কিন্তু পরক্ষণে আমি বুঝতে পারলাম সে হাঁপাচ্ছে এবং উচ্চস্বরে শ্বাস নিচ্ছে। আমি আলো জ্বালালাম এবং দেখলাম যে তার চেহারা গোলাপি হয়ে গেছে, সে আর নিঃশ্বাস নিতে পারছিল না। আমি অ্যাম্বুলেন্স খবর দিলাম। তাকে হাসপাতাল নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করল। লিসা লি আরও বলেন, আমি বিশ্বাস করি ইন্টারনাল ডিফিব্রিলেটর আমার সঙ্গীর জীবন বাঁচাতে পারত। তাই আমি চাই এই সমস্যায় যারা আক্রান্ত, ছোট হোক বা বড় হোক, তারা এ ধরনের ইন্টারনাল ডিফিব্রিলেটর ব্যবহার করবে। এটা নীরব ঘাতক। আমি এই সম্পর্কে জনসচেতনতা বাড়াতে চাই।